Bolbo na go তুমি যে আমার, bolbo na go আর আমি যে তোমার। দেব না আর SMS, করব না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে। একবার যদি ব্রেকআপ হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, তো সোনা বাবু বলার মতো কিন্তু আর কেউ থাকে না, থাকে? হ্যাঁ চলো, সেই জন্য সকলের জন্য গাইছি, কি বলছে চলো। আহা, bolbo na go আর তুমি যে আমার, bolbo na go আর আমি যে তোমার, bolbo na go আর তুমি যে আমার, bolbo na go আর আমি যে তোমার। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে, ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে।
নেশায় এখন আমার সাথী, নেশায় আমার গান, নেশার ঘোরে দেখবো তোমায় ওরে আমার জান। নেশায় এখন আমার সাথী, নেশায় আমার গান, নেশার ঘোরে দেখবো তোমায় ওরে আমার জান। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে, ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে। চাই না তোমার ভালোবাসার মিথ্যে আশ্বাস, বাচ্চা দাসের একলা জীবনে আছে বিন্দাস। চাই না তোমার ভালোবাসার মিথ্যে আশ্বাস, রাধা রানীর একলা জীবনে আছে বিন্দাস। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে, ও সোনারে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে। bolbo na go আর তুমি যে আমার, bolbo na go আর আমি যে তোমার, bolbo na go আর তুমি যে আর bolbo na go আর আমি যে তোমার। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। দেব না আর SMS, করবো না আর কল, একদিন মনে পড়লে ঠিকই আসবে চোখে জল। ও সোনা রে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে, ও সোনা রে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে, ও সোনা রে কে বলবে তোমারে, ও বাবুরে কে বলবে তোমারে।
বন্ধু, ঝুমার সাথী কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তোমাদের আজকে একটা হেভি হেভি অপূর্ব সুন্দর জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো। খালি কি জিনিসটা দেখাবো হেভি, যে আন্দামানও এমন জিনিস আছে সেটা তোমাদের শেয়ার করব। আর দেখতে পাচ্ছ আমার আশেপাশের ভিউটা কত সুন্দর, হেভি না দেখতে? আমি কিন্তু এই মানে শ্যুটটা করছি আন্দামান থেকে, তোমাদের শেয়ার করছি। আর দেখো, দেখতে পাচ্ছ চারিপাশটা, দেখো কত সুন্দর অপূর্ব জায়গা, দেখেছো? তো চলো তোমাদের দেখা যাক সেই কি জিনিসটা তোমাদের আমি আজকে শেয়ার করব। চলো তাহলে দেখে কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো তাহলে দেখা যাক কি জিনিস সেটা তোমাদের দেখাবো। দেখো বন্ধু, সেই জায়গায় কিন্তু আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা কি জিনিস? দেখো অমায়িক লাগছে না? দেখো চলে এসেছি একদম পদ্ম ফুলের জায়গায়, দেখতে পাচ্ছ কত বড় এরিয়া নিয়ে পদ্ম ফুলটা তৈরি করেছে। দেখো অমায়িক লাগছে কিন্তু, হেভি হেভি লাগছে। ইস, আমার তো দেখে মনে হচ্ছে আমি একটু ছিঁড়ি। দেখো কি ফাইন লাগছে, দেখতে পাচ্ছ? দেখো হেভি। এই দেখো একদম কাছের দিকে নিয়ে তোমাদের দেখাই কেমন লাগছে বন্ধু, হেভি লাগছে না দেখতে? দেখো অমায়িক লাগছে। কেমন লাগছে বন্ধু অবশ্যই কিন্তু দেখে তোমরা কমেন্টে আমাকে জানাবে। আন্দামানেও কিন্তু পদ্ম ফুল হয়, দেখতে পেরেছো? সেটা কিন্তু তোমাদের শেয়ার করলাম, দেখেছো? হেভি লাগছে। দেখো কতটা জায়গা নিয়ে বানিয়েছে, অমায়িক অমায়িক একদম। তোমাদের কেমন লাগছে দেখে অবশ্যই বারবার করে বলছি কমেন্ট আমাকে জানাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর দেখো আমাদের এখানে ভিউটা কত সুন্দর, অমায়িক অমায়িক লাগছে, দেখতে পাচ্ছ?
আন্দামানের পদ্ম ফুল দেখেছো বন্ধু? দেখো দেখো, তাকিয়ে আছে আমার দিকে, বলছে এই আমাকে একটু ছোড়ে।